নিজের সন্তানদের উপর ভরসা নেই, তাই মারফত আলী মৃত্যুর আগে তার চল্লিশা গ্রামবাসীকে দাওয়াত দিয়ে খাওয়িয়ে গেলেন। দর্শক, এরকমই একটি কাণ্ড ঘটেছে ময়মনসিংহে। ময়মনসিংহের 70 বছর এক মারফত আলী, তিনি তার ছেলে মেয়েদের উপর ভরসা রাখতে না পেরে তিনি তার চল্লিশা, মৃত্যুর পরে যে চল্লিশার একটা প্রচলন রয়েছে বিভিন্ন জায়গায়, সেই চল্লিশা তার ছেলেমেয়েরা পালন করবে না, আর সে কারণেই তিনি বেঁচে থাকতে তার জীবদ্দশায় এটা করে গেলেন। তার জায়গা জমি আছে, সন্তান সন্তানাদি রয়েছে, তার 6টা ছেলে, দুই পক্ষ মিলে 6টা ছেলে, 3টা মেয়ে, তাদের প্রতি তিনি ভরসা রাখতে পাননি। তিনি একজন দিনমজুর কৃষক মানুষ। ইন্টারভিউ বলেছেন যে আমার বয়স হয়ে গেছে, ইবাদত বন্দেগী করতে সময় পার হচ্ছে, কবে মারা যাব, তবে আমার মৃত্যুর পর আমার ছেলেমেয়েরা আমার চল্লিশা পালন করবে না, আর সে কারণেই আমি বেঁচে থাকতে গ্রামবাসীকে দাওয়াত দিয়ে আমার চল্লিশা খাওয়াইয়ে দিলাম। এই চল্লিশা আয়োজনে তিনি গরু খাইয়েছেন, খাসি খাইয়েছেন, মুরগ খাইয়েছেন, একই সঙ্গে খাওয়াইয়েছেন পায়েস। কি দারুণ ব্যাপার, তাই না? হ্যাঁ, হাসছেন। দর্শক, ঘটনাটি কোথায় ঘটেছে চলুন একটু বিস্তারিত দেখে নিই। সোমবার 1 জুলাই এর ব্যতিক্রম ঘটেছে ময়মনসিংহের ঈশ্বরদী উপজেলার বড়হিতি ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামে। বৃদ্ধ মারফত আলী, যার বয়স 70 বছর, মারা যাওয়ার আগেই অগ্রিম চল্লিশার আয়োজন করে প্রায় 1000 গ্রামবাসীকে গরু, খাসি, মুরগি ও পায়েস খাওয়িয়েছেন। খবর পেয়ে ওই গ্রামে গিয়ে জানা যায়, মৃত উসন আলীর ছেলে মারফত আলী দুই বিয়ে করে বেশ সুখেই দিন কাটাচ্ছেন। দুই সংসারে রয়েছে তার 3 মেয়ে ও 6 ছেলে। এলাকায় বিত্তশালী কৃষক হিসেবে ব্যাপক পরিচিত তিনি। মারফত আলী জানান, তিনি বর্তমানে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, নামাজ বন্দেগি ছাড়া তেমন কোনো কাজকর্ম করতে পারছেন না। মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছেন, ছেলেদের কয়েকজনের বিয়ে দিয়েছেন, আবার কেউ কেউ লেখাপড়া করছেন। যে যার মতো ব্যস্ত থাকেন। এমত অবস্থায় তিনি চিন্তা করেছেন যে জমি জমা ভাগ বটোয়ারা করে দিয়ে যাবেন, এরপর অপেক্ষা পরপারে চলে যাওয়ার। এর মধ্যে মাথায় আসে তিনি মারা গেলে সন্তানরা যদি তার চল্লিশা না করান, এজন্য তিনি নিজেই এই নিজের সিদ্ধান্ত নিয়েছেন এবং গ্রামের মানুষকে ডেকে, প্রায় 1000 মানুষকে ডেকে তিনি বিশাল আয়োজন করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। পরে ঘটনাটি নিয়ে পরিবারের সঙ্গে কথা বললে তাদের সম্মতিতে আয়োজন করা হয় এবং এর জন্য তিনি বেশ কয়েকদিন হাতে নিয়ে সময় নিয়ে গ্রামের মানুষকে, সাধারণ মানুষকে দাওয়াত দেন। গতকাল সোমবার দুপুরে এ পর থেকেই মূলত তার বাড়ির ভেতরে ডেকোরেটর দিয়ে ত্রিপল টাঙিয়ে বাবুর্চির মাধ্যমে রান্নাবান্না করে খাওয়ানো হয়। কমপক্ষে 1000 নারী পুরুষকে খাওয়ান এই মারফত আলী। তিনি জানান, 1,20,000 টাকা মূল্যের একটি গরু, 20,000 টাকা দামের খাসি, মুরগি ছাড়াও রয়েছে তার পায়েস। বাবুর্চি নজরুল ইসলাম তার দলবল নিয়ে ভোর থেকেই রান্না করতে শুরু করেন। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় বৃষ্টির মধ্যেও দাওয়াত খেতে এসেছেন অসংখ্য মানুষ। দাওয়াতি আব্দুল কুদ্দুস রশিদ মিয়া জানান, এরকম দাওয়াতে তারা অনেক দিন পর গেছেন, তবে জীবিত ব্যক্তি নিজের চল্লিশার আয়োজন করেছে তা এই ঘটনাটি আসলে ব্যতিক্রম একটি ঘটনা, তা তৃপ্তি সহকারে খেয়েছেন বলেও জানান তারা। এ বিষয়ে জানতে চাইলে মারফত আলীর ছেলে সুজন মিয়া বলেন, তার বাবার ইচ্ছা তিনি জীবিত থেকেই মেহমানদারি করবেন, তাই তাদেরও সম্মতি ছিল। তবে বাবা না থাকলেও তার বাবার আত্মার শান্তির জন্য তারা এটা করতেন। এ বিষয়ে স্থানীয় মসজিদের এক ইমাম, নাম হচ্ছে মাওলানা আবুল কাশেম, তিনি বলেন, মারা যাওয়ার পর চল্লিশার আয়োজন এভাবে করার কোনো নিয়ম ইসলামে নেই। গরিব ও অসহায়দের আপ্যায়ন করা যেতে পারে, কিন্তু জীবিত থেকে ব্যাপক দাওয়াত দিয়ে যে কাণ্ড মারফত আলী করেছেন তা সম্পূর্ণ ইসলাম পরিপন্থী। আপনার মতামত কি? আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।